ইনভেস্টমেন্ট কি স্ট্র্যাটেজি কিভাবে হওয়া উচিত বিগিনার্সদের। বিগিনার্স মানে সাধারণ মানুষ, সে খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং সবার ওপরের মানুষ, সবার জন্য ডুজ অ্যান্ড ডোন্টস অ্যান্ড কীভাবে করা উচিত, ঠিক আছে? সো প্রথম আসবে এক নম্বর পয়েন্ট যেটা জানার দরকার প্রত্যেকের জীবন ধারণের মাপকাঠি বলে আমার একটা ভিডিও আছে। What is জীবন ধারণের মাপকাঠি, মানে what is your standard of living, এই জিনিসটা প্রথম আসবে, লিখে নিন, what is your standard of life. সবাই তো এক ধরনের স্ট্যান্ডার্ড লাইফ লিড করেন না। Standard of life, it is very very important for financial planning বা investment strategy, for investment planning যাই বলবেন, এবং সব ধরনের মানুষের জন্যে। ক্লিয়ার? প্রথম কি বললাম, ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বা বিগিনার্স হোক যেই হোক প্রত্যেকটা মানুষের দরকার what is your standard of life, নয় লিভিং, আমি লিভিং বলছি, স্ট্যান্ডার্ড অফ লিভিং, এটা খুব ইম্পর্টেন্ট। এই স্ট্যান্ডার্ড অফ লিভিংটা কি, এটা জানা প্রত্যেকটা মানুষের জরুরি, সে সাধারণ মানুষ হোক, নিম্ন মধ্যবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, বড়লোক হোক, সবার জন্য এই ভিডিও। প্রত্যেকটা মানুষের এরকম স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের একটা ফর্মুলা আছে, মানে ফর্মুলা বলবো না, এটা এই ধরনের মানুষজনই আমাদের সমাজে বিরাজমান। দেখুন, এক ধরনের মানুষ দেখবেন যাদের প্রচুর পয়সা, প্রচুর পয়সা, অভাব নেই, টাটা বিড়লা আদানি, যাদের মানে যারা যে কোনো জিনিস যখন তখন কিনতে পারে, সেই গ্রুপটাকে বলে লাক্সারি গ্রুপ। এক ধরনের মানুষ আছে সমাজে। সো মাপকাঠিতে FINANCIAL PLANNING হয়, সো তাদের এক ধরনের FINANCIAL PLANNING হবে যারা লাক্সারি লাইফ লিড করে। আর বেসিক্যালি এগুলো বিজনেস ক্লাসই হয়, কারণ খুব কম চাকরিজীবী আছে, সুন্দর পিকচার, এদের মতো মানুষজন খুব কম আছে বাঙালি, যারা মাসে কোটি টাকার উপর মাইনে পায়, ঠিক আছে? দু নম্বর হচ্ছে কমফোর্ট। এটা ম্যাক্সিমাম বড় যারা চাকরি করে কমফোর্ট লাইফ লিড করে, এদের টাকা পয়সার অভাব নেই, গাড়ি বাড়ি ভ্যাকেশন, ছেলেমেয়ের এডুকেশন, এসব নিয়ে তারা এমন স্যালারি পায় তাদের চিন্তা না। ব্যবসায়ী পড়ে, সবাই তো আর বড় ব্যবসায়ী নয়, মধ্যবিত্ত ব্যবসায়ীও আছে, তারা এই কমফোর্ট জোনের মধ্যে পড়ে, তাদের মানে যেটা দরকার সেটা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে যাদের প্রচুর টাকা, যা কোন যা খুশি যা কিনতে পারে, আর এইটা একটু ধীরে সুস্থে। ক্লিয়ার? তিন নম্বর যেটা ম্যাক্সিমাম মানুষ পড়ে, গেটিং বাই, মানে মধ্যবিত্ত। আর এটা বেসিক্যালি মানে ব্যবসায়ীরা ছোটো মানে মধ্যবিত্ত ব্যবসায়ী বা মধ্যবিত্ত যারা চাকরি করে, গেটিং বাই মানে আমার যেটা দরকার, ধরুন সাধারণ মধ্যবিত্তদের যে ছেলের এডুকেশন, বাড়ি ঘর, এগুলো আয় বুঝে ওরা মোটামুটি ব্যয় ব্যয় করে। যে আজকে আমার বাড়িতে তিনটে এসির দরকার, না বাবা তিনটে কিনবো না, এখন একটা কিনি, আবার একটু পরে আর একবার একটা কিনবো, তারপর একটা কিনবো, বা একটা ঘরে, মানে এইগুলো হচ্ছে প্ল্যানিং করা, প্রচণ্ড পয়সাকে প্ল্যানিং করে তাদেরকে চলতে হয়। সেই শ্রেণীটা হচ্ছে গেটিং বাই, ঠিক আছে। আর একটা আছে, এটা হচ্ছে মধ্যবিত্ত, সাধারণ মধ্যবিত্তরা। আর একটা আছে বেয়ার নেসেসিটি। এই যে বলে না, অনেকে আমাকে বলেছে যে আমরা যারা কম রোজগার করি তাদের জন্য কিছু হয় না, বেয়ার নেসেসিটি মানে দেখবে মানে আয় আর ব্যয় মোর অর লেস সমান হয়ে যায়, বেয়ার নেসেসিটি। এবং এটার এক্সাম্পল দেখছি অনেক সময় মাসোহারা চলে, দোকানে নিচ্ছি, ধারে খাতা চলছে, মাস পেলে মাইনে পেয়ে শোধ করে দিচ্ছি, এরকম দেখবেন এক শ্রেণী আমরা সাধারণ বাঙালিদেরকে আমরা দেখতে পাই, গ্রামাঞ্চলেও বেশি দেখতে পাই, শহরাঞ্চলেও আছে। এইখানটায় মেজরিটি ক্রেডিট কার্ড ইউজ করে, যে মাসের শেষে দিয়ে দেবো, যারা সার্ভিস ক্লাস তাদের জন্যে। আর যারা মানে গ্রামের দিকে আছেন তারা তো ক্রেডিট কার্ডটা কম ইউজ করেন, তারা আয় বুঝে ব্যয় করেন। সো এই শ্রেণী। আর একটা শ্রেণী আছে, সেই শ্রেণীটা তো ইনভেস্টমেন্টের পর্যায়ে, যারা ডিপেন্ডেন্ট, গভর্নমেন্ট বলুন, সোসাইটি বলুন, মানে চ্যারিটি, মানে আপনি আপনি সবাই মিলে দেখলে আর একটা শ্রেণী আছে চ্যারিটি, মানে যাদেরকে তাদের ইনকাম নেয়, মানুষজন দিলে খেতে পায়, গভর্নমেন্টের ওপর ডিপেন্ডেন্ট, এই যে অনাথ আশ্রমগুলো বা মানে এনজিওগুলো যারা চালায়, সেই ধরনের মানুষও আছে। এই পাঁচটা ক্লাস আপনারা মিলিয়ে নিন। সো প্রথম ইনভেস্টমেন্টে করতে গেলে আপনি কোন জায়গায় বিলং করছেন, that is very very important. যে যে জায়গায় বিলং করছেন সেই জায়গাটাকে ধরুন আমরা মেজরিটি মানুষ সাধারণ বাঙালিরা এখানে নয় এখানে আর নয় এখানে, যে যে জায়গায় আছেন সেখানটায় টিক মারুন, সেখানটা এরকম গোল করুন। This is the first and foremost, clear? তাহলে এরপর আসছি এই স্ট্যান্ডার্ড লিভিং করার পর what is my goal for investment. ইনভেস্টমেন্টের আগে আসবে এই স্ট্যান্ডার্ড অফ লিভিংটাকে প্রোটেকশন। এবার আসছি সেই পার্টটা, স্ট্যান্ডার্ড অফ লিভিং। এই স্ট্যান্ডার্ড অফ লিভিং লিভিংটাকে কিভাবে মেনটেন করে, ধরুন আপনাকে বলেছি বারবার, আপনি ধরুন এই ব্র্যাকেটে পড়ছেন, আমি কমন মানুষের জন্য ধরছি bare necessity or getting by. Bare necessity এইখানটা আপনার ইনকাম, এইখানে একটা বল আছে, এই বলটা হচ্ছে আপনার ইনকাম।
এই ইনকামটা আপনি করছেন, সেই জন্য আপনার পরিবারের যে গোল, ফাইন্যান্সিয়াল কেন টাকা জমাই, প্রথম কথা হচ্ছে কেন টাকা জমাই। একটা হচ্ছে বর্তমান যুগের থিওরিতে ওন ম্যারেজ, কারণ ইয়াং জেনারেশন আজকাল নিজের টাকা, বিয়ের টাকা নিজেরাই তৈরি করছে, দিয়ে বিয়ে করছে, তারা পণ নেয় না। মেজরিটি মেজরিটি এক্সেপশনাল থাকতে পারে, কেন আমি বর্তমান যুগের ট্রেন্ড বলছি, ছেলেমেয়েরা নিজেদের বিয়ের খরচ তৈরি করে। হ্যাঁ, আমি এক্সেপশনাল তো আছি, সেটা আমি বলবো না, বাট ইয়াং জেনারেশন যারা চাকরি করে, ইয়াং জেনারেশন তারা নিজেদের ওন ম্যারেজ। তারপরে কি করি, তারপরের খরচটা আসে চিলড্রেন এডুকেশন, যেটা আমরা করি সবাই। আমার এই ইনকাম থেকেই এগুলো এক একটা গোল বলে, বলি না, গোল সেটিং না করে আপনারা ইনভেস্টমেন্ট করবেন না। প্রত্যেকটা গোলের জন্য ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টের লক্ষ্য থাকা দরকার, সেই জন্য এটাকে আবার আপনাদের সামনে উপস্থাপনা করছি। এরপরে আসে চিলড্রেন ম্যারেজ, এটা হচ্ছে একটা পার্ট, কারণ আমাদের ওই ইনকামের টাকা থেকে আমরা যারা ইনকাম করি আমরা কিন্তু প্ল্যানিং করি এইভাবেই। ভ্যাকেশন, শুধু খাটবো ছুটি বেড়াতে যাবো না, আমরা টাকা জমাই। চিলড্রেন সেটেলমেন্ট, বর্তমান যুগে এটা তৈরি হয়েছে, কারণ আগেকার যুগের থেকে বর্তমান যুগের থিওরি চেঞ্জ হচ্ছে। চিলড্রেন সেটেলমেন্ট, সব বাবা মা চিন্তা করে চিলড্রেন সেটেলমেন্টের জন্য আমি কি করব। আইদার এডুকেশন লোন নিয়ে তাদেরকে ভালো উচ্চশিক্ষা দেয়, আইদার তাদের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখে সব বাবা মাই আজকাল। আমার কাছে যে ধরনের ট্রেন্ড আসছে, এক্সেপশনাল সবসময় থাকবে, বা যে ধরনের মানুষ আমার কাছে আসছে রোজ, তাদের বক্তব্য শুনে আমি এটাকে অ্যাড করেছি যে চিলড্রেন সেটেলমেন্ট একটা বড় মাথা ব্যথার কারণ সব বাবা মার, তা সেটার জন্যও প্ল্যানিং করা উচিত। আর একটা হচ্ছে হাউস, এই জন্যে লাস্টলি পড়ে থাকে আমাদের RETIREMENT, লাস্টলি। বাট প্রত্যেকটা কি করে হয় আমার এই ইনকামকে সাপোর্ট দিয়ে। কেন আমি TERM INSURANCE বলি, এবার দেখুন আমার এই ইনকামটা আমার পরিবারকে সাপোর্ট দিচ্ছে, কেন টার্ম ইন্স্যুরেন্সের প্রযোজ্য এবার বুঝবেন। কারণ এই আমার চাকরি, আমার ব্যবসা, এই টাকা থেকেই আমাদের কিন্তু এই প্ল্যানিংগুলো, গোল লাইফে টাকা জমানোর উদ্দেশ্য হচ্ছে এইগুলোই। যারা আমাকে বারবার বলছেন এটা করলে তাদের লাইফের গোল বলছেন না, তাদের উদ্দেশ্য বলছি আমি পাঁচশো টাকার একটা এসআইপি করতে তিন চার বছরে, I am very sorry, তারা করবেন না, গোল না ঠিক করে আপনারা ঠকবেন, বাকিটা আপনাদের ওপর, আপনি বললেও আমি উত্তর দেবো না। সো এই গোলগুলো কি হয়, একটা জিনিস মনে রাখবেন, সিক্সটি ইয়ার্সটাকে আমরা আমাদের বেঞ্চমার্ক ধরি RETIREMENT এর, মাইনাস কারেন্ট এজ।
তত বছরের গোল, গোল ফর ইনভেস্টমেন্ট তত বছর হয়। তখন আমরা যা ইনভেস্টমেন্ট করি এইটাকে লক্ষ্য রেখে গোল ফর ইনভেস্টমেন্ট তত বছরের হবে। আমি পাঁচ বছরের জন্য এসআইপি করবো, আমি দশ বছরের, আমি বাবু বোঝার চেষ্টা করুন কেন ইনভেস্টমেন্ট করবেন, না জেনে ইনভেস্ট করবেন না, জেনে করলে আপনি ঠকবেন না। এইবার ধরুন কেন আমি টার্ম ইন্স্যুরেন্সটাকে হাইলাইট করছি আপনাদের সবার সামনে। সো এই টাকাটা এইবার কেন বলছি, অ্যাপিল করছি, ধরুন আমি আপনি আজ আর বাড়ি ফিরলাম না, তাহলে কি হবে? এই ইনকামটা বন্ধ হয়ে যাবে না? না, এটা জিরো হয়ে যাবে না? না, যে ইনকামটাকে প্রোটেকশন দেবে, কম খরচায় বেশি লাইফ কভারেজ দেবে, that is insurance. So এই আমার ইনকামটাকে প্রোটেকশন দেওয়ার জন্যই হচ্ছে ইনকামটাকে প্রোটেকশন। এটাকে যদি প্রোটেকশন না দিই, প্রোটেকশন দিতে হয়। আপনারা ভুল করেন এখানেই, ইনকামটাকে প্রোটেকশন দিন। ফার্স্ট হচ্ছে টার্ম ইন্স্যুরেন্সের কেন দরকার, আমার এই গোলগুলোকে, ফাইন্যান্সিয়াল গোলগুলোকে যেন ইনট্যাক্ট থাকে। চোদ্দোই ডিসেম্বর, আগামী ষোলোই ডিসেম্বর এবং বাইশে ডিসেম্বর তিনটে ট্রেনিং আমি নিয়ে আসছি, তিনটে সেগমেন্টে ভাগ করে, কারণ সবাইকার সব এজের রিকোয়ারমেন্টগুলো আমি দেখলাম আলাদা আলাদা আলাদা। সো একুশ থেকে তিরিশ যাদের বয়স তাদের প্ল্যানিং একরকম, তারা জানতে পারে পার্সোনাল ফিনান্স কীভাবে ম্যানেজ করতে হয়, ক্যাশ ইনফ্লো আউটফ্লো কীভাবে ম্যানেজ করলে তার লাভ হবে, তারা জানতে পারবে কীভাবে তার ইনকামকে প্রোটেকশন দিতে হয়, তারা জানতে পারে হেলথ ইন্স্যুরেন্স করার আগে কী কী জিনিস দেখে নিতে হয়, নাহলে আমার টাকা নষ্ট হবে, ক্লেম পাবো না। এই ট্রেনিংয়ে তারা জানতে পারবে তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিংকে, মানে যে জায়গায় আছে তার থেকে আরও উপরে কীভাবে উঠবে, তারা জানতে পারে কীভাবে স্ট্যান্ডার্ড অফ লিভিংকে প্রোটেকশন দিতে হয় যদি আমাদের কিছু হয়ে যায়, তারা জানতে পারবে এই ট্রেনিংয়ের মাধ্যমে। তারা এই ট্রেনিংয়ের মাধ্যমে জানতে পারবে কিভাবে তারা তাদের প্রত্যেকটা লেভেলে গোলকে অ্যাচিভ করতে পারবে। It's a very very important thing. কারণ যখন একুশ থেকে তিরিশের ছেলেদের মধ্যে অনেক নতুন চিন্তাভাবনা, ওপরে ওঠার স্বপ্ন, কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি একটা একটা গোলকে ফিল মানে পূরণ করবেন, হাতে ধরে শেখানো হবে, এক্সাম্পল দিয়ে লাইভ দেখিয়ে। তারপর পাওয়ার অফ কম্পাউন্ডিং কি অনেকে জানেন, অনেকে জানেন না, যে টাকার গ্রোথ কিভাবে হয়, কিভাবে পাওয়ার অফ কম্পাউন্ডিং হাতে কলমে শেখানো হবে আপনাকে। তারপর আপনাকে কিভাবে আপনার ইনকামকে আরও বাড়ানোর জন্য কাজ করবেন, যে প্যাসিভ ইনকাম কিভাবে বাড়াবেন। ইনকাম বাড়ানোর মানে স্যালারি ইনকাম সবসময় সেই লেভেলে বাড়বে না, কিভাবে আপনার প্যাসিভ ইনকাম বাড়বে সেগুলোকে শেখানো হয়। কিভাবে আপনি যখন রিটায়ার করবেন আপনার স্যালারি চাকরির পরেরও ফোর টাইমসের ওপরে হবে। যাদের বয়স তিরিশ থেকে পঞ্চাশ তারা অ্যাকিউট ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে আছে। কিভাবে FINANCIAL PLANNING করতে হয়, কিভাবে এগোতে হয়, কিভাবে এই সংসারের দায় দায়িত্ব সামলে আমি আমার RETIREMENT কর্পাস তৈরি করব, কিভাবে পাওয়ার অফ কম্পাউন্ডিংকে কাজে লাগাতে হয়, কিভাবে আমার প্রত্যেকটা গোল, আমার সন্তানের এডুকেশন, আমার RETIREMENT, আমার বাড়ি করার স্বপ্ন, আমার গাড়ি কেনার স্বপ্ন, আমার ভেকেশন, স্টেপ বাই স্টেপ আপনাকে শিখিয়ে দিব, যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে। কার লাভ হবে আপনারা বলুন। আপনার টাকা আপনাকে আরও বাড়িয়ে দেবে যদি আপনি জানেন, বোঝেন তবে। না জানলে, না বুঝলে কার ক্ষতি? আপনার ক্ষতি। তো যদি আপনি জানেন যে পাওয়ার অফ কম্পাউন্ডিং কি, কোথায় ইনভেস্ট করলে আপনার টাকা আরও গ্রোথ হবে, কোথায় করলে আপনার টাকা জলে ডুবে যাবে না, কিভাবে করলে জলে ডুবে যাবে না, নষ্ট হবে না চিট ফান্ডের মতো, তাহলে কার লাভ? আসুন, আপনাদের জন্যেই এই স্পেশাল ট্রেনিং নিয়ে আসছি আগামী চোদ্দোই ডিসেম্বর শনিবার সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা। আপনারা বুঝতে পারবেন কোনখানে আপনাদের গ্যাপ। আপনারা জানলে বুঝলে আপনাদেরই লাভ। আগামী বাইশে ডিসেম্বর রবিবার দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এক্সক্লুসিভ প্রোগ্রাম আসছে আপনাদের জন্য, যাদের বয়স পঞ্চাশ অ্যান্ড ঊর্ধ্বে, মানে যারা রিটায়ার করে গেছেন বা রিটায়ার করবেন বা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বয়স, তাদের জন্য এক্সক্লুসিভ প্রোগ্রাম। কারণ আমার দীর্ঘ এক এই এক্সপিরিয়েন্সে বলে দেখলাম, যারা রিটায়ার করতে চলেছেন তারা অনেক জায়গায় পিছিয়ে আছেন। তারা জানেনই না যে RETIREMENT এফডি, এমআইএস বা পেনশন পলিসি বা ইন্স্যুরেন্স পলিসির বাইরে আরও এক আরও কিছু জগৎ আছে RETIREMENT এর বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে। সেটা জানলে বুঝলে আপনার লাভ। আপনি জানতে পারবেন আপনার টাকা কতটা সিকিওর, কিভাবে কতটা ব্যালেন্স করবেন, কতটা আপনি অন্য ফান্ডে রাখবেন। আপনার টাকা আপনাকেই টাকা এনে দেবে যদি আপনি জানেন, বোঝেন। সেই জন্য আগামী বাইশে ডিসেম্বর আমার ট্রেনিং প্রোগ্রামে জয়েন করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গ্যারান্টি দিচ্ছি আপনি নিরাশ হবে না। নিরাশ হলে টাকা ফেরত যাবে, গ্যারান্টি। সো দেখাবে আগামী বাইশে ডিসেম্বর ঠিক দুপুর দুটোয়। নমস্কার।